বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী শুনছেন, তাদের প্রতি রইল আমার প্রেম, প্রীতি, ভালোবাসা ও আন্তরিকতাপূর্ণ নন্দিত জয় গুরু ও শ্রদ্ধা, ভক্তি, বিনম্র প্রণাম। আজ আমরা শ্রী শ্রী ঠাকুরের অমৃতবাণী পাঠের মাধ্যমে জানতে পারব গুরুভক্তি ও আত্ম উন্নয়নের পথ। বাণীটি হল, তুমি গুরুতে বা সতে চিত্ত সংলগ্ন করে আত্মোন্নয়নে যত্নবান হও। তোমার বিষয়ে কে কি বলছে দেখতে গিয়ে আকৃষ্ট হয়ে পড়ো না, তাহলে আসক্ত হয়ে পড়বে, আত্মোন্নয়ন হবে না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই অমৃত নির্ঝর বাণী যেন মনে হয় নরম সকালের হাওয়া, ভোরের আলোয় ভরা, যা মনে করিয়ে দেয় আত্ম উন্নয়নের পথ কেবলমাত্র গুরুপ্রেমে, সৎচিন্তায়, ইষ্টচিন্তায় আর নিঃস্বার্থ আত্মসমর্পণে। গুরুর চরণে মন নিবদ্ধ হলে জীবনের সকল বিভ্রান্তি, কোলাহল আর অহংকার ধীরে ধীরে মিলিয়ে যায়। অন্যে কি বলছে, কে প্রশংসা করছে, কে নিন্দা করছে, সেসব কানে না নিলে চিত্ত স্থির থাকে, আর এই স্থিরতার মধ্যেই জন্ম নেয় আত্মজাগরণ। দ্বিতীয় বাণীটি হচ্ছে, স্বার্থবুদ্ধি অনেক সময় আদর্শে দোষারোপ করে, সন্দেহ এনে দেয়, অবিশ্বাস এনে দেয়। স্বার্থবুদ্ধিবশত আদর্শে দোষ দেখো না, সন্দেহ করো না, করলে আত্মোন্নয়ন হবে না। এই বাণীতে শ্রী ঠাকুর বললেন, তাহলে আত্মোন্নয়ন মানে শুধু ধর্মচর্চা না, ধর্মচর্যা, ধর্ম আচরণ, এক অন্তরের আত্মবিশ্বাস ও ভক্তির পথ। যে মানুষ সদ্গুরুতে, সদ্গুরুর আদর্শে নিজেকে সমর্পণ করে, সে নিজের ভেতরের আলো জ্বালায়। তখন অন্যের কথায় নিন্দা, সন্দেহ এসবগুলির কোনো ক্ষমতাই থাকে না। পরবর্তী বাণীটি শ্রী ঠাকুর বললেন, মুক্ত স্বার্থ হয়ে আদর্শের দোষ দেখলে তাহার অনুসরণ করো না, করলে আত্মোন্নয়ন হবে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, যিনি শ্রী শ্রী পিতৃদেব, তিনি এই বাণীগুলির নিখুঁত এবং প্রতিটি দৃষ্টিকোণ দিয়ে এর মর্মার্থকে উল্লেখ করেছেন। আসুন তিনি কিভাবে বলেছেন সেটা একটুখানি দেখব, নাড়িয়ে নেব। শ্রী শ্রী পিতৃদেব বললেন, আগের বাণীতে আছে স্বার্থচিন্তা আদর্শে দোষারোপ করে, এখানে স্বার্থচিন্তা নাই, মুক্ত স্বার্থ। নিজেকে নিয়ে যে ব্যস্ত নয় সেই মুক্ত স্বার্থ। সবাই তো নিজেকে নিয়েই ব্যস্ত, খাওয়া দাওয়া, ঘুম টুম, লজ্জা নিবারণ। সম্মুখে বসে থাকা একটি ছেলেকে উদ্দেশ্য করে শ্রী শ্রী পিতৃদেব বললেন, আদর্শ মানে কি? এমন একজনের কাছে গেলি যাকে সামনে রেখে চলবি, তার মনের মতো হওয়ার চেষ্টা করবি, তাই তো? আবার বলছেন, মুক্ত স্বার্থই বা হলাম কি করে, আদর্শকে সামনে রেখেই বা চললাম কি করে? সহজভাবে নিজের জীবন দিয়ে ভাবো। আমরা ঠাকুরের কাছে এসেছি কেন? নিজের বিষয় চিন্তা করলেই হয়। আমরা দয়ালের কাছে কি জন্য এসেছি? ছেলেটি বলল, মঙ্গলের জন্য। পিতৃদেব বলছেন, মঙ্গল কখন হয়? ঠাকুর আদর্শ আমাদের। যদি বৃত্তি প্রবৃত্তির চাপে পড়ে থাকি তাহলে জীবন পথে এগিয়ে যেতে পারবো না। আমি জীবন চলার পথে অগ্রসর হই তাকে সামনে রেখে। তাকে সামনে রেখে যখন চলি তখন বৃত্তি প্রবৃত্তি অ্যাডজাস্ট হয়, আঘাত প্রতিঘাত কম আসে। তার কাছে যে আসে তার অন্তরে সবসময় আনন্দপূর্ণ থাকে।
পিতৃদেব বলছেন আরও, আমার একটা স্বার্থ আছে, তাহার কাছে এসে যত কালিমা ঘুচিয়ে সপরিবেশ মঙ্গলের পথে চলব। মুক্ত স্বার্থ হয়ে যদি দেখি তিনি নিজের স্বার্থ দেখছেন, তাহলে তার অনুসরণ করব না, করলে আত্মোন্নয়ন হবে না। আত্মোন্নয়ন মানে কি? সপরিবেশ আত্মার উন্নয়ন, উন্নতি যাতে হয়। তাই কিছুক্ষণ থেমে আবার বলছেন, মুক্ত স্বার্থ হওয়াই তো আলাদা জিনিস। রাজা হরিশ্চন্দ্রের গুরু বিশ্বামিত্র, হরিশ্চন্দ্র শনির কোপে পড়েছিলেন। বিশ্বামিত্র বললেন, এটা আমাকে দাও, এই রাজবাড়ি দাও, সব কিছু নিয়ে তাকে পথের ফকির করে ছেড়ে দিলেন। পরে সবই ফিরে পেলেন, সব গুরুর দয়ায়। বিশ্বামিত্র বললেন, এই নাও, তুমি শনির কোপের থেকে মুক্ত হয়েছ, এই আমি রেখে দিয়েছিলাম, এই নাও। সেই সময় হরিশ্চন্দ্র যদি ভুল বুঝতেন, গুরুর দোষ দেখতেন, তাহলে উল্টো হতো। হরিশ্চন্দ্রর কি দুর্ভাগ্য, কি দুর্ভোগ, পুত্র মরল, স্ত্রীকে শেষে জামিন দিতে হলো, সকলে কত কিছুই মনে করল, কিন্তু হরিশ্চন্দ্রের তো বিশ্বাস ছিলই, গুরু যা করেন তাতেই মঙ্গল। হরিশ্চন্দ্রের বরং স্বস্তিই ছিল, শান্তিতেই ছিল। বিশ্বামিত্র দয়া করে নিয়েছেন, তিনি ভাবতেন বিশ্বামিত্র দয়া করে নিয়েছেন, আমার ভালোই হয়েছে। এই কথাগুলি বলে শ্রী শ্রী পিতৃদেব থামলেন। এবার আসুন এই ব্যাখ্যা এবং পাঠের গভীরতায় একটুখানি উঁকি মেরে দেখা যাক। ঠাকুরের বাণীতে স্পষ্ট, আত্মোন্নয়নের একমাত্র পথ হল গুরুতে চিত্ত রাখা। গুরু মানেই সৎ, অর্থাৎ যিনি স্থায়ী বিদ্যমানতার কেন্দ্র। অন্যের সমালোচনা বা প্রশংসা দেখে মন দুলে উঠলে স্থিরতা নষ্ট হয়। এই অস্থিরতাই আত্মোন্নয়নের পথে প্রধান বাধা।
স্বার্থবুদ্ধি অনেক সময় আদর্শে সন্দেহ আনে, দোষ দেখতে শেখায়। এই স্বার্থবুদ্ধি ভক্তিকে নষ্ট করে, আত্মার উন্নতি থামিয়ে দেয়। কিন্তু মুক্ত স্বার্থ মানুষ, সে নিজেকে নয়, আদর্শকে কেন্দ্র করে, সেই সত্যিকারের আত্মোন্নয়নের পথে চলতে পারে। আদর্শ মানে শুধু পূজা নয়, গুরু বা দয়ালের সঙ্গে একাত্ম হওয়া। যেমন রাজা হরিশ্চন্দ্রের উদাহরণে দেখা যায়, গুরুর আচরণ যতই কঠিন হোক, তাতে থাকে দয়ার গভীরতা। যে বিশ্বাস রাখে সেই শেষে মঙ্গল পায়। স্বার্থবুদ্ধি যখন কাজ করে তখন চোখে গুরুর দোষ ত্রুটি ধরা পড়ে, কিন্তু মুক্ত স্বার্থ মন গুরুর আচরণেও ঈশ্বরের ইঙ্গিত খোঁজে। যেমন হরিশ্চন্দ্র সব হারিয়েও গুরুর উপর আস্থা হারাননি, ফলত তিনি শুধু সংসারই নয়, আত্মাতেও জিতেছিলেন। এই শিক্ষা আজও আমাদের জন্য সমান প্রাসঙ্গিক। গুরুতে চিত্ত স্থির রেখে নিজের আত্মোন্নয়নে মনোযোগী হও। বাইরের সমালোচনা নয়, ভেতরের উন্নয়নই আসল পথ। এই আলোচনা পাঠের মুখ্য বিন্দুগুলি হল: আত্মোন্নয়ন মানে অন্তরের উন্নয়ন, যা শুরু হয় গুরুভক্তি দিয়ে। স্বার্থচিন্তা ভক্তিকে দুর্বল করে, মুক্ত স্বার্থ ভক্তিকে দৃঢ় করে। গুরুর সিদ্ধান্ত বুঝতে না পারলেও বিশ্বাস রাখতে হয়, তার উদ্দেশ্য সর্বদা মঙ্গল। ঠাকুরের এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, আত্মোন্নয়ন মানে অন্তরের আলোয় গুরুর উপস্থিতি অনুভব করা। বাইরের দোষ, নিন্দা, বিভ্রান্তি কিছুই যেন সেই আলো নিভিয়ে দিতে না পারে। যে গুরুতে স্থির থাকে সেই প্রকৃত শান্তি পায়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরিশেষে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম। সকল দাদা মায়েদেরকে আমার প্রণাম। জয় গুরু।